আমাদের আজকের টপিক হলো নদী আর নৌকা। নদী নৌকা রিলেটেড প্রবলেমটা অ্যাডমিশন টেস্টে বেশ ইম্পর্ট্যান্ট, অনেক জায়গায় এখান থেকে কোশ্চেন আসে এবং রিটেন কোশ্চেনও আসে। তো আমরা যদি এটা বেসিকটাকে বোঝার চেষ্টা করি, এটা যদি আমার একটা নদী হয়, সাপোজ এখানে আমার ডান দিকে স্রোত বইতেছে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে, আর আমার একটা নৌকা আমি নিয়ে যাতায়াত শুরু করলাম সাপোজ এই স্রোতের দিকের সাথে একশো বিশ ডিগ্রি কোণে এই বরাবর দশ মিটার পার সেকেন্ড বেগে সাপোজ। তাহলে এখানে আমার নৌকা কোন বরাবর যাবে? আমরা যদি এই স্রোতের বেগ আর নৌকার বেগের ভেক্টর যোগ করি তাহলে সেই লব্ধি বরাবর যাবে। এখন ফার্স্টে যদি আমি স্রোতের বেগের যদি লব্ধি এখানে বের করার চেষ্টা করি, স্রোতের বেগকে সাপোজ যদি ইউ ইউ ধরি, তাহলে আমার এটাকে যদি আমি এক্স এক্স এখানে যদি একটা এক্সিস কল্পনা করি আমি, তাহলে এটা আমার এক্স এক্সিস হয়ে যাবে আর এটা হয়ে যাবে আমার ওয়াই এক্সিস। তাহলে এক্স এক্সিসের সাথে একশো সরি স্রোত হচ্ছে আমার এক্স এক্সিস বরাবর, তার মানে ফাইভ I. আর নৌকার বেগ কীভাবে হবে তাহলে? নৌকার বেগ হচ্ছে দশ টেন কজ, ওই যে লম্বাংশে বিভাজন যেভাবে করি আমরা, এক্স অক্ষ বরাবর হচ্ছে কজ একশো বিশ degree I plus ten sine একশো বিশ ডিগ্রি একশো বিশ ডিগ্রি জে। কত আসে হিসাব করে দেখি। তাহলে আমাদের আসে minus five i plus five root three j. এটা আমার স্রোতের বেগ। তো আমি ফার্স্ট স্টেপ ক্লিয়ার করে ফেললাম, দুটো বেগকে ভেক্টরে রূপান্তর করে ফেললাম। এবার যদি জাস্ট এটা লব্ধি বের করি, সাপোজ লব্ধি সমান সমান U vector plus V vector, এখন দুটো যদি যোগ করি, এখানে আমার আই বরাবর কি আছে five i minus five i zero হয়ে যাবে, তাহলে জিরো I. R J বরাবর কি আছে five root three j. Five root three j থেকে আমি কি বুঝতে পারলাম আমার নৌকা লব্ধি কোন বরাবর যাচ্ছে? তাহলে লব্ধি যাচ্ছে আমার জে মানে ওয়াই অক্ষ বরাবর, এই বরাবর ফাইভ রুট থ্রি বেগের নৌকা যাবে। এভাবে আমরা নৌকার লব্ধি বের করতে পারি। আবার একই সাথে আমরা দূরত্ব বের করে নিতে পারি, যে আমার এক্স অক্ষ বরাবর আমার কতটুকু গেল, মানে নদীর পার বরাবর। এখানে কি আমার নদীর পার বরাবর কোনো দিকে যাবে? যাবে না, কারণ আমার লব্ধি বেগের কোনো এক্স এক্সিস বরাবর কোনো উপাংশ নাই, পুরো উপাংশটা ওয়াই এক্সিস বরাবর, তার মানে নৌকা আমার একদম বরাবর যাবে। এখন যদি আমি বলি যে আমার নৌকাটা দশ সেকেন্ড চলছে, তাহলে আমার নদীর প্রস্থ বের করতে পারবো না। এটুকু প্রস্থ এই বরাবর আমার দশ মিটার পার এই এত বেগে চলছে, বেগকে যদি আমি সময় দিয়ে গুণ দিয়ে দিই ফাইভ রুট থ্রি ইন্টু দশ, যত আসবে ফিফটি রুট থ্রি, এত মিটার হবে আমার তখন নৌকার নদীর প্রস্থ। সাপোজ আমার এখন নদীর এই নদীর লব্ধি বেগ, এই নৌকার লব্ধি বেগে আসলো five i plus six j, যদি এত আসে, তাহলে এখন আমি বললাম যে আমার নৌকার প্রস্থ হচ্ছে, সরি নদীর প্রস্থ হচ্ছে আমার একশো মিটার। এখন এখান থেকে আমি কী কী বের করতে পারবো? ফার্স্ট অফ অল আমার লব্ধি বেগের দুইটা উপাংশ আছে, একটা হচ্ছে ফাইভ I, এই যে এই বরাবর আমার ফাইভ I কাজ করতেছে, আর এই বরাবর আমার সিক্স জে কাজ করতেছে। তাহলে যেদিকে বেগ সেদিকে দূরত্ব, সেদিকে আমার দূরত্ব কত? একশো মিটার। তাহলে আমি যদি এখানে টাইম বের করতে চাই যে আমার অপর পারে যেতে কতটুকু সময় লাগছে, তাহলে যেদিকে দূরত্ব সেদিকে বেগ, এই দুটোকে এটাতে ভাগ দেবো, একশো মিটার ডিভাইডেড বাই সিক্স, কত আসে? একশো divided by six, sixteen point six seven second, এতক্ষণ সময় লাগছে পার হতে। আবার নৌকা আমার নদীর প্রস্থ বরাবর তাহলে কতটুকু গেছে সেটাও তো আমরা বের করতে পারবো। প্রস্থ বরাবর আমার এই বেগ দিয়ে, প্রস্থ বরাবর তাহলে আমার অতিক্রান্ত দূরত্ব কত হবে? ফাইভ ইন্টু, এই একই সময় তো আমার চলাচল করছে নৌকাটা, five into sixteen point six second, five eighty three metre, three point three three metre. হুম, তার মানে আমার এখান থেকে আমি দুইটা জিনিস বের করে ফেলতে পারলাম, এক হচ্ছে পার বরাবর কতটুকু দূরত্ব গেল, আর একটা হচ্ছে আমার কতটুকু পার হতে সময় লাগছে, এটা হচ্ছে আমার এইটটি থ্রি মিটার। নদী পারাপারের ক্ষেত্রে আরেকটা জিনিস অলওয়েজ মাথায় রাখা লাগে যে আমার ন্যূনতম দূরত্ব হচ্ছে এইটা, একদম প্রস্থ বরাবর যাওয়া এদিকে লব্ধি হতে হবে আমার এই প্রস্থ বরাবর, তখন আমার ন্যূনতম দূরত্ব। তার মানে প্রশ্ন যদি আমার এক হচ্ছে কি ন্যূনতম দূরত্ব যদি বলে, তাহলে আমরা তখন এই ফর্মুলাটা ডিরেক্ট ইউজ করবো যে alpha equals to cos inverse of minus U by V. তার মানে আমার নৌকা আমার কত কোণে রওনা দিলে এই প্রস্থ বরাবর যাবে লব্ধি বেগ, এটা হচ্ছে আমার লব্ধি বেগ হবে প্রস্থ বরাবর, এক্স অক্ষের সাথে বা এই স্রোতের সাথে আমার কত কোণে রওনা দিতে হবে সেটা সূত্র হচ্ছে এটা। এখানে আমার you you হচ্ছে আমার স্রোতের বেগ আর ভি হচ্ছে আমার নৌকার বেগ। আরেকটা জিনিস এখানে অলওয়েজ মাথায় রাখা লাগে যে আমার ন্যূনতম সময়, ন্যূনতম সময় পার হওয়া বলতে বোঝাচ্ছে আমার তখন আমার রওনাই দিতে হবে এই বরাবর, তার মানে তোমার আমার তখন আলফা নাইনটি ডিগ্রি, এই যে এইটুকু আমার নাইনটি ডিগ্রি। এখন আমরা কিছু কোয়েশ্চেন সলভ করবো অ্যাডমিশন টেস্টে যেগুলো অলরেডি আসছে, দেখি। প্রথম প্রশ্ন বুয়েট একুশ বাইশ সেশনে রিটেন কোয়েশ্চেন আসছে, এভাবে দিয়ে রাখছে প্রশ্নটা, আমাদের চিত্র দিয়ে দিচ্ছে এখানে। এই চিত্র দেখে আমাদেরকে দুইটা জিনিস জিজ্ঞেস করছে, এক হচ্ছে আমার বিসি দূরত্ব কত, বিসি কোন বরাবর, একটু কোয়েশ্চেনটাকে দেখি যদি। বিসি হচ্ছে আমার এইটা প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর দূরত্ব, প্রস্থ বরাবর বেগ, প্রস্থ বরাবর বেগ আমার লব্ধি বেগ বের করে নিয়ে সেটা আমি প্রস্থ বরাবর উপাংশ বের করবো, বা এক্স অক্ষ বরাবর যে বেগ সেটা বের করে টাইম দিয়ে গুণ দিব। কিন্তু টাইম কই পাবো এখন? টাইম বের করার জন্য এখানে কিছু দিয়ে রাখছে? টাইম বের করার জন্য আমাদেরকে প্রস্থ দিয়ে রাখছে, প্রস্থ বরাবর আমার বেগ বের করতে হবে, লব্ধি বেগের উপাংশ প্রস্থ বরাবর, তারপর সেটা দিয়ে ভাগ দিয়ে বের করে করবো। আচ্ছা শুরু করি প্রশ্নটা আপাতত। বিসি যেহেতু বের করতে বলছে, সবার আগে আমরা দেখব আমাদের লব্ধি বেগ।
লব্ধি বেগ সমান সমান আমাদের কি আসতেছে তাহলে? ভিবি এর ভেক্টর বোট, বোটের বেগের ভেক্টর বের করতে হবে, প্লাস ভি আর স্রোতের বেগের ভেক্টর বের করতে হবে। বোটের বেগের ভেক্টর আমার কত আসে? দশ মিটার পার সেকেন্ড, এখানে বোটের বেগ দেওয়া আছে দশ, কজ আমার অ্যাঙ্গেল কত? Thirty six thirty seven degree, thirty seven I plus দশ সাইন থার্টি সেভেন জে, এর সাথে আবার প্লাস স্রোতের বেগ আমার এই এক্স এক্সিস বরাবর, তাহলে প্লাস থ্রি I, তিনটা যোগ করলে কত আসে? Ten point nine nine I, R J কত আসে? Ten sine thirty seven degree, six point zero two J. এটা হচ্ছে আমার লব্ধি বেগ। লব্ধি বেগের আমরা এখান থেকে দুইটা উপাংশ দেখতে পাচ্ছি। একটা উপাংশের এক্স এক্সিস বরাবর এদিকে কাজ করতেছে, সেটা হচ্ছে ten point nine nine I, R একটা উপাংশ আমার ওয়াই এক্সিস বরাবর, সেটা হচ্ছে six point zero two J. এখন ওয়াই এক্সিস বরাবর আমার দূরত্বটা দেয়া আছে, ওয়াই এক্সিস বরাবর দূরত্ব, দূরত্ব কত দেয়া আছে? থার্টি সিক্স মিটার, এই যে। তাহলে আমার টাইম লাগবে কত পার হতে এই দূরত্ব পার হতে প্রয়োজনীয় সময় আমার কত? টি ইকুয়ালস টু ছত্রিশ মিটার, যেদিকে দূরত্ব সেদিকে বেগ, thirty six meter divided by six point zero two meter per second, ছয় ছয় অ্যারাউন্ড সিক্স আসবে, সিক্স সেকেন্ড টি। আর এই টি সময়ে আমার প্রশ্নে কি চাইছে? বিসি, মানে কি জানি এটা পার বরাবর, পার বরাবর আমার অতিক্রান্ত দূরত্ব, পার বরাবর আমার বেগ কত? যেদিকে বেগ সেদিকে দূরত্ব, পার বরাবর বেগ হচ্ছে আমার এত। তাহলে B C S equals to V T সূত্র ইউজ করতেছি, এটাকে এস ধরতেছি, আর এই সাইডে ভি, ভি আমার কত? পার বরাবর ten point nine nine into T কত? এই সেম টি কত আসতেছে তাহলে আমার এগারো ইন্টু ছয় যদি দিই অলমোস্ট সিক্সটি সিক্স মিটারের মতো। তার মানে বিসি দূরত্ব আমি পেয়ে গেলাম, আমার এটুক দূরত্ব অলমোস্ট সিক্সটি সিক্স মিটার। এবার আমার নেক্সট কোয়েশ্চেনটা বলছে যেখানে আলফা কত। আলফা বলতে এখানে বুঝাইছে যে আমাদের আমার নৌকাকে যদি আমি এই প্রস্থ বরাবর ডিরেক্ট যাক এইভাবে যদি চাই, যেমন লব্ধি বেগটা যদি এই বরাবর আসে তাহলে আমার আলফা কত। এটা আমরা এইচএসসিতে এই সূত্র অনেকবার পড়ে আসছি যে আমার সেকেন্ড পার্ট আলফা সমান সমান হবে কজ ইনভার্স অফ মাইনাস উপরে থাকবে স্রোতের বেগ, স্রোতের বেগ আমার কত ছিল এখানে থ্রি, আর নৌকার বেগ কত ছিল আমার দশ, থ্রি বাই টেন। কত আসে দেখি, কজ ইনভার্স অফ একশো সাত দশমিক চার ছয় ডিগ্রি। সো এই দুটো হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক।
রুয়েট একুশ বাইশ সেশনে আসা এই কোশ্চেনটার দিকে একটু লক্ষ্য করি। এখানে আমাদের প্রথমে বলছে যে স্রোতের অনুকূলে নৌকার বেগ, তার মানে আমার নৌকার বেগ আর স্রোত, তখন আমার নৌকার বেগ স্রোতের বেগ একদিকে থাকবে, অনুকূল বলতে একদিকে, নৌকা প্লাস স্রোত, তখন আমার আঠারো আসতেছে। আর কি প্রতিকূলে, প্রতিকূলে বলতে বোঝাচ্ছে নৌকার বেগ যেদিকে স্রোতের বেগটা বিপরীত দিকে, তার মানে বিয়োগ হবে, স্রোত ইকুয়ালস টু ছয়। এখন দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমার স্রোত কাটা যাবে, দুই ইন্টু নৌকার বেগ সমান সমান চব্বিশ কিলোমিটার পার আওয়ার, তাহলে নৌকার বেগ আমার আসতেছে কত? বারো কিলোমিটার পার আওয়ার। এটাকে যদি আবার উপরেগুলোতে বসায় দিই, নৌকার স্রোতের বেগ মিলে তো আমার আঠারো হইতেছে, তাহলে বারোর সাথে কত যোগ করলে আঠারো হবে? ছয় কিলোমিটার পার আওয়ার। ব্যাস, এটা বের করে ফেললাম। এবার প্রশ্ন বলছে আমার আলফা কত। এখানে আলফা বলতে আমার মূলত প্রশ্ন এভাবে বলা ছিল যে স্রোতের দিকের সাথে আমার কত কোণে রওনা দিলে, এই কোণটা আমার জানতে চাইছে যে কত কোণে রওনা দিলে আমার লব্ধি বেগ, মানে এইটা লব্ধি বেগ আমার একদম প্রস্থ বরাবর যাবে। তাহলে এটা যদি এখন সলভ করতে চাই, এটা আমাদের এসএসসিতে আমাদের ডিরেক্ট সূত্র পড়ছিলাম, ওই সূত্র এখানে ইউজ করে ফেলবো যে alpha equals to cos inverse of minus U by V. এটা আরও বড়োভাবে করা যায়, তবে আমাদের তো সময় বেশি থাকবে না পরীক্ষার মধ্যে, তাই যত সংক্ষেপে করা যায়। এখানে আমাদের ইউ হচ্ছে স্রোতের বেগ আর ভি নিচেরটা হচ্ছে নৌকার বেগ, একশো বিশ ডিগ্রি আসে, এটাই অ্যান্সার। আমাদের নেক্সট প্রশ্নটা বুয়েটে একবার আসছে এবং চুয়েটে দুইবার আসছে। প্রশ্নটা কিছু এরকম যে নৌকার বেগ আমার দেয়া আছে, স্রোতের বেগ দেওয়া আছে, নদীর প্রস্থ দেওয়া আছে। এখন প্রশ্ন বলে দিচ্ছে যে আমরা চাচ্ছি যে স্রোত নৌকার বেগ মিলে আমরা যাতে নৌকাটা আড়াআড়িভাবে পার হয় বা নদীর প্রস্থ বরাবর পার হয়, তাহলে আমার কত সময় লাগবে আর কত কোণে আমার তাহলে রওনা দিতে হবে। আগে একটু প্রশ্নটা চিত্রের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি। প্রশ্নটা চিত্রে নিলে কিছু এরকম দাঁড়ায় যে আমি চাচ্ছি আমার নৌকাটাকে এমনভাবে রওনা দেবো এদিকে যাতে আমার স্রোতের বেগের সাথে মিলে লব্ধি বেগটা আমার এই বরাবর হয়, আড়াআড়িভাবে যেতে পারে বা প্রস্থ বরাবর হয়। সেটার জন্য আমাদের তো সূত্র আগের ম্যাথে ইউজ করলাম যেটা, ওটা এখানে ইউজ করবো যে alpha equals to cos inverse of minus স্রোতের বেগ, স্রোতের বেগ সাত কিলোমিটার আর নৌকার নৌকার বেগ হচ্ছে কত চোদ্দো, মানে মাইনাস হাফ, তাহলে এটা আমার আসে একশো বিশ ডিগ্রি। তার মানে এই অ্যাঙ্গেলটা হবে আমার তাহলে কত একশো বিশ ডিগ্রি। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে কতক্ষণ সময় লাগবে আমার পার হতে। পার হওয়ার ক্ষেত্রে আমি সবসময় একটা জিনিস বলছি যে আমার যেদিকে বেগ সেদিকে আমার উপাংশ থাকা লাগবে। তা এখানে আমার আগে সবগুলোকে ভেক্টরে নিয়ে নিতে হবে। তখন নৌকার বেগ স্রোতের সরি লব্ধি বেগ, নৌকার বেগকে ভেক্টরে বের করবো, স্রোতের বেগেরও ভেক্টর নেব, তারপরে আমরা লব্ধি বেগের ভেক্টর বের করব। সেখান থেকে আমরা এই নদীর প্রস্থ বরাবর যে উপাংশ সেটা বের করে নেব। সেখান থেকে তারপরে আমরা এস ইকুয়ালস টু ভিটি সূত্র ব্যবহার করে টাইম বের করব। শুরু করি। তো নৌ সবার আগে স্রোতের বেগ, স্রোত আসতেছে আমার কিছুটা এরকম, সেভেন কিলোমিটার তো এই বরাবর, তাহলে সেভেন I হবে। এরপর নৌকা, নৌকা হচ্ছে কত? চোদ্দো কিলোমিটার পার আওয়ার, তার মানে চোদ্দো কস কত ডিগ্রি কোণ তৈরি করতেছে এক্স এক্সিসের সাথে? একশো বিশ। চোদ্দো কস একশো বিশ I plus চোদ্দো cos sorry sine, Y axis বরাবর তো সাইন হবে, সাইন একশো বিশ জে, কত আসে তাহলে? সেভেন রুট থ্রি জে। হ্যাঁ, এখন তাহলে আমার লব্ধি বেগ কত আসতেছে? যোগ যদি করি স্রোত আর নৌকা, plus seven I minus seven I কাটা, তাহলে সেভেন রুট থ্রি জে থেকে যাবে। এত কিলোমিটার পার আওয়ার বেগে আমার নৌকাটা এই বরাবর যাচ্ছে, যেদিকে যাচ্ছে সেদিকে দূরত্ব আমার কত দেয়া? এত দেয়া। তাহলে সময় বের করে ফেলবো এস ইকুয়ালস টু ভিটি দিয়ে, যে টি ইকুয়ালস টু যেদিকে যাচ্ছে সেদিকে দূরত্ব কত? বারো দশমিক এক দুই পাঁচ কিলোমিটার ডিভাইডেড বাই বেগ হচ্ছে সেভেন রুট থ্রি। কত আসে তাহলে আমাদের? বারো দশমিক এক দুই পাঁচ divided by seven root three one. এটা কি ছিল আমার কিলোমিটার, আর নিচে কি ছিল? এটা আমার কিলোমিটার পার আওয়ার, তার মানে আমার ওয়ান আওয়ার আসবে, ওয়ান আওয়ার বা ষাট মিনিট যেটাই বলি না কেন, এরকম কিছু একটা আসবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন চুয়েট তিন চার সেশনে আসছে, এবং সেটা হলো যে আমাদের নৌকার বেগ দেওয়া আছে, স্রোতের বেগ দেওয়া আছে। একটা শর্ত বলে দিছে যে আমার সোজাসুজি পাড়ি দিতে এক মিনিট চল্লিশ সেকেন্ড সময় লাগছে, তাহলে নদীর প্রস্থ কত? খুবই ইজি একটা কোয়েশ্চেন, আমরা যদি একটু ভিজুয়ালাইজ করতে পারি তাহলে ইজি লাগবে। এটা যদি আমার নদী হয়, সাপোজ নৌকা আমার এদিক বরাবর রওনা দিয়েছে দশ মিটার পার সেকেন্ড বেগে, আর সে পার পার হইছে আমার, আচ্ছা সরি পার হওয়ার আগে আমি স্রোতের বেগটাকে যদি এদিক ধরি তাহলে আমার লব্ধি বেগ ছিল এই বরাবর, তো সে পার হইছে সোজাসুজি, এখানে বলা আছে সোজাসুজি, তখন এই বরাবর পার হইছে, লব্ধি বেগ ছিল এই বরাবর। এই বরাবর যদি সে পার হয়ে থাকে তাহলে টাইম লাগছে এতক্ষণ। এখন আমার দূরত্ব চাইছে কোন বরাবর? এই বরাবর, তাহলে আমার এই বরাবর বেগ লাগবে। এই বরাবর বেগ কীভাবে বের করতে পারি? আমার নৌকার বেগ দেওয়া আছে দশ মিটার পার সেকেন্ড, আর স্রোতের বেগ দেওয়া আছে পাঁচ। এখন যদি আমি এখানে একটু চালাকি করি, পিথাগোরাসের উপপাদ্য যদি এখানে ফালাইতে যাই, তাহলে এই দশ এটাকে আমি এদিক টেনে নিয়ে আসবো। এই যে এখন আমার একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, ত্রিভুজ তৈরি হয়ে গেছে যেহেতু এখন এখানে বাকিটা আমার এখানে অ্যাপ্লাই করা খুবই ইজি হবে। এই জায়গায় ত্রিভুজে, এই ত্রিভুজে আমি যদি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমার লব্ধি বা লব্ধি বরাবর বা প্রস্থ বরাবর বেগ আসতেছে কত? Root over of ten square minus five square, তার মানে five root three metre per second. এই বেগটা আমার এদিক কাজ করতেছে, আর এদিকে দূরত্বই আমি চাইতেছি। তাহলে এখন direct S equals to V T formula use করতে পারবো। প্রস্থ হচ্ছে যদি আমি এস ধরি তাহলে S equals to V T, V হচ্ছে আমার এখানে কত? Five root three metre per second into T কত, কতক্ষণ সময় লাগছে এখানে যে বলা আছে এক মিনিট চল্লিশ সেকেন্ড, এক মিনিট আমার ষাট সেকেন্ড প্লাস চল্লিশ সেকেন্ড টোটাল একশো সেকেন্ড হবে। কত আসে তাহলে আমার ইন্টু একশো, আটশো ছিয়া ছেষট্টি, আটশো ছেষট্টি দশমিক শূন্য দুই পাঁচ মিটার, এটাই আমাদের অ্যান্সার। আর এই টাইপ থেকে আমাদের এই কয়টাই প্রশ্ন আসছে, আশা করি সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারছো। তো এখানে আমরা ক্লাসটা শেষ করতেছি, পরবর্তী দিনে আমরা নেক্সট টাইপ শুরু করব।